মিচেল স্টার্ক কিংবা Jaspreet bumrah র চেয়ে মুস্তাফিজের খেলা বোঝা বেশি কঠিন। চেন্নাইয়ের মাঠে মুস্তাফিজকে নিয়ে চিন্তায় আছি। মুস্তাফিজের স্লোয়ারগুলো এই মাঠে মারাত্মক ভয়াবহ। ম্যাচ শুরুর আগে মুস্তাফিজকে নিয়ে এমনই ভয়ের কথা বললেন লখনৌ সুপার জায়ান্টের হার্ড হিটার নিকোলাস। সর্বশেষ লখনৌর মাঠেই হেরেছিল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। সে মাঠে বল হাতে অনুজ্জ্বল ছিল মুস্তাফিজ। একটি উইকেট নিতে পারলেও বল হাতে দেখা যায়নি আগের মুস্তাফিজকে। আজ আবারও মাঠে নামছে লখনৌ, প্রতিপক্ষ মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। তবে আজকের ম্যাচটি হবে চেন্নাইয়ের চিপকে, যে মাঠে প্রতিটি ম্যাচেই আলাদাভাবে নজর কেড়েছেন মুস্তাফিজ। এই মাঠেই প্রথম ম্যাচে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তাফিজ। তাই তো মুস্তাফিজকে নিয়ে চিন্তার শেষ নেই লখনৌর সুপার জায়ান্টের ব্যাটসম্যান নিকোলাসের। তিনি বলেন, চেন্নাইয়ে চমৎকার কিছু বোলার আছে। এই মাঠে বোলারদের ভালো করারও সুযোগ আছে। বিশেষ করে মুস্তাফিজ এই মাঠে খুবই সফল। ওর স্লোয়ার বলগুলো স্পিনের থেকেও মারাত্মক এই মাঠে। তাই তো এই মাঠে মিচেল স্টার্ক, Jaspreet bumrah র থেকে মুস্তাফিজুর রহমান বেশি ভয়ের। ম্যাচ জিততে হলে যে কোনোভাবে মুস্তাফিজকে আটকাতে হবে, না হলে ম্যাচ হারার সম্ভাবনা বেশি থাকবে। বিশেষ করে ডেথ ওভারে মুস্তাফিজকে নিয়ে আলাদাভাবে প্ল্যান করে মাঠে নামতে হবে। ওর সাথে মোকাবেলা করতে পারলে ম্যাচ জেতা যাবে। এইভাবেই মুস্তাফিজকে নিয়ে লখনৌর ভয়ের কথা জানালেন নিকোলাস।